বাংলাদেশি বুদ্ধিজীবীদের কথা শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না, এবং তাদের কথা যদি আমরা এখন শুনি তাহলে এদেশের স্বাধীনতা বিরাট বিপদের মধ্যে পড়বে। মুক্তিযুদ্ধের ইন্ডাস্ট্রি যেমন তৈরি হয়েছিল, শেখ হাসিনা করেছিলেন, জুলাই গণ অভ্যুত্থানও আরেকটা ইন্ডাস্ট্রি হয়ে উঠছে কিনা, এবং সেই ইন্ডাস্ট্রিতে কে কতটুকু পুঁজি খাটাবেন এবং তার মুনাফা পাবেন তার একটা প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি গত এক বছরে শুরু হয়েছে। বাংলাদেশে বাহান্নর ঘটনা বলেন, উনসত্তরের ঘটনা বলেন, একাত্তরের ঘটনা বলেন, চব্বিশের ঘটনা বলেন, কি নব্বইয়ের ঘটনা বলেন, প্রত্যেকটা ঘটনার মধ্য দিয়ে আমরা কিন্তু ইতিহাস বদলে দিয়েছি। অ্যাবসলিউটলি। ওই ভদ্রলোকেরা কিন্তু ইতিহাস বদলাননি, তারা বদলে চিন্তার জিনিস নিয়ে এসেছিলেন। আমি মনে করি মুক্তিযুদ্ধটাকে আমাদের নতুন করে উপলব্ধি করা দরকার, নতুন আলোয়। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে যে ঘটনাগুলো ঘটেছে গত এক বছরে, সেগুলোতে আমি অত্যন্ত হতাশ, হতাশ কথা বলাটা একটু বেশি হবে, পেসিমিস্টিক লাগবে, আমি খুব ক্ষুব্ধ। এবং আমার মানে ঘনিষ্ঠজনদের মধ্যে যারা আছেন, যারা তাদের কাছ থেকে শিখেছে, যেমন সাফা ভাই, তার একটা পবিত্র ক্ষোভ ছিল, তিনি ক্ষোভ খুব সুন্দর করে প্রকাশ করতে পারেন, আমার সেই ক্ষমতা নেই। সলিমুল্লাহ পারেন, ফলে তিনি নিশ্চয়ই সেটা প্রকাশ করবেন। কিন্তু কিছু কিছু কথা আমার মাথার মধ্যে আছে যেগুলো আমি কিছু বলতে চাই। এখানে যেহেতু শিল্পী সমাজ আপনারা আছেন, যারা ছবি তোলেন, ছবি আঁকেন, থিয়েটার করেন, সিনেমা করেন বা লেখেন আমার মতো কেউ, আমরা তো একই পথে যাচ্ছি। আমাদের কাজ হচ্ছে মানুষের অব্যক্ত বাসনাকে প্রকাশ করা, ভাষা দেওয়া। সেটা ব্যক্তির হতে পারে, বর্গের হতে পারে, শ্রেণীর হতে পারে, লিঙ্গের হতে পারে। হ্যাঁ, তো বাসনা বললাম, বেদনাও বলতে পারতাম, বেদনাও বলা যায়, সংবেদনাও বলা যায়। এই জন্য, কারণ আজ থেকে জুলাই গণ অভ্যুত্থানে আসার আগে আমি একটু বলি, দুই হাজার বাইশ সালের বাইশে জুন আমি একটা লেখা লিখেছিলাম আমার পত্রিকায় প্রথম আলোতে। লেখার শিরোনাম ছিল সংস্কৃতি চর্চা কি ক্ষমতার কেরানিগিরি। আমরা দেখেছি যে কথাটা, যে আমরা যেটা ফিরোজ কিছুটা বলার চেষ্টা করলেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় আমরা তো একটা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, তাই না? একটা সরকারের পতন চেয়েছি, আওয়ামী লীগের শেখ হাসিনা সরকার যেই জুলুমের, যেই মাত্রায় জুলুম তিনি এই সমস্ত জাতির উপর চাপিয়ে দিয়েছিলেন সমস্ত মানুষের উপরে, সেখানে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। ফলে কোটা বিরোধী আন্দোলন হাসিনার পতন আন্দোলনে রূপান্তরিত হওয়ার জন্য বেশি সময় লাগেনি, অতি দ্রুত হয়ে গেছে। কারণ তার মধ্যে আমরা সেই সরকারের চরম নিষ্পেষণের রূপ দেখেছি, যে যে সরকার পুরো রাষ্ট্রযন্ত্রকে তার নাগরিকের বিরুদ্ধে ব্যবহার করতে পারে, এরকম একটা চিত্র আমরা দেখেছি। এবং দেখবেন আপনারা যে আমরা ওই সময়টায় যখন লড়াই চলছে মাঠের মধ্যে, যেহেতু শিল্পী সমাজের আছেন, আমি অনেক কথা বলেছেন, মিত্রা অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, প্রত্যেকে, রাজীব তো অবশ্যই বলেছে, প্রত্যেকে বলেছেন। আমাদের যে সংস্কৃতিজীবী যারা আছেন, ছিলেন সেই সময়কার, বা বুদ্ধিজীবী যারা ছিলেন, আপনারা দেখবেন যে তারা যারা আমাদের চিহ্নিত, যারা আমাদের চারপাশে আছেন, যাদেরকে আমরা সালাম দিয়েছি, শ্রদ্ধা করেছি, তারা কিন্তু চরমভাবে ব্যর্থ হলেন পুরো আন্দোলনটার মধ্যে। আমরা দেখব একটা পুরো প্রজন্মের বুদ্ধিজীবী এবং সংস্কৃতিজীবীরা ব্যর্থ হয়ে গেলেন এবং নাই হয়ে গেলেন। এবং আমরা মনে করে আবার সাহবাইয়ের কথা বলি, তার যে একটা বই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপর তিনি লিখেছিলেন, মানে কিছুদিন পরেই, কয়েক বছরের মধ্যে, বুদ্ধিজীবী বুদ্ধিবৃত্তি নতুন বিন্যাস, সেখানে তিনি বলেছিলেন এরকম একটা কথা যে বাংলাদেশি বুদ্ধিজীবীদের কথা শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না, এবং তাদের কথা যদি আমরা এখন শুনি তাহলে এই দেশের স্বাধীনতা বিরাট বিপদের মধ্যে পড়বে। আমরা লক্ষ্য করব যে একাত্তর সালের পর থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং কিভাবে প্রত্যেকটা ইতিহাসের প্রত্যেকটা মোড়ে মোড়ে আমাদের বুদ্ধিজীবীরা কিভাবে ব্যাপকভাবে ব্যর্থ হয়েছেন, এবং তার চূড়ান্ত ফলটা আমরা দেখেছি চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে। কেন? যেটা হয় সাধারণত সাধারণভাবে যে আপনারা, আমরা এটা নিয়ে আলোচনা করেছি, উপসর্গগুলো নিয়ে খুব আলোচনা করেছি। শেখ হাসিনা সরকার বা যে কোনো ফ্যাসিস্ট সরকার, যে কোনো যারা ক্ষমতা কুক্ষিগত করে, তারা একদিকে তো রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে, তাদের বড় একটা যন্ত্র হিসাবে কাজ করে বুদ্ধিজীবীরা এবং সংস্কৃতিজীবীরা। কাউকে ভয় চুপ করা হয়, করানো হয়, আর একটা বড় অংশ জুটে জুটে যায় যারা নাকি ক্ষমতাকে কেন্দ্রীয় ক্ষমতাকে কেন্দ্রীভূত করতে তারা ওই সরকারকে সহযোগিতা করতে থাকে, বয়ান তৈরি করতে থাকে, এবং এটা আমরা দেখেছি। এবং বয়ান তৈরি করে তারা ক্ষান্ত হয়নি, তারা এই বয়ান তৈরি করতে করতে বাংলাদেশের মধ্যে কি ব্যাপক বিপদ তৈরি করেছেন, তারা আমাদের ইতিহাসের একটা একমাত্রিক ব্যাখ্যা তৈরি করেছেন। এবং শেখ হাসিনার ফ্যাসিজম তৈরি করার যে বয়ানটা সেটা তারা তৈরি করেছেন, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। আমরা এক নেতার দেশ দেখেছি, আমরা ইতিহাসের মধ্যে আর কোনো নেতা নেই সেটা দেখেছি, এবং একটা দল দেখেছি, এবং এভাবে করে বয়ান তৈরি, মুক্তিযুদ্ধকে কীভাবে করে একটি এমন একটি বেদিতে রূপান্তরিত করা যায় যার মধ্যে শেখ হাসিনার মূর্তি, প্রস্তর মূর্তি স্থাপন করা যায়, অক্ষয় প্রস্তর মূর্তি, সেটা তারা কাজ করেছে। এবং শেখ হাসিনা যখন সমস্ত জন জনসাধারণকে দাস দাসে পরিণত করার চেষ্টা করছিল, সংস্কৃতিজীবীরা, আমাদের সংস্কৃতিজীবীরা এবং বুদ্ধিজীবীরা সেই প্রক্রিয়ায় ব্যাপকভাবে সহযোগিতা করেছেন, তারা মিস্ত্রির মতো কাজ করেছেন সেখানে। যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে তারপরে তো আমরা দেখলাম যে এই জন্য আমি শিল্পী সমাজের প্রতি কৃতজ্ঞতা বোধ করি যে একটা তরুণ সমাজ আমরা দেখেছি এই সময়টার মধ্যে আবার একটা আমাদের এই যে গত পঞ্চাশ বা আরও বেশি করে বলে ঘনীভূত হয়েছে তারপরের পনেরো বছরে, আরও বেশি যদি ঘনীভূত বলি তারপরের এগারো বছরে, দুই হাজার সম্ভবত কত লাস্ট ইলেকশনটার আগের ইলেকশন চব্বিশের আগে হলো সম্ভবত আঠারোতে, না হ্যাঁ আঠারোর পরে আরও বেশি নতুন একটা সাংস্কৃতিক ভাষা জন্ম নিয়েছে, নতুন একটা সাংস্কৃতিক সংবেদনশীলতা জন্ম নিয়েছে। আপনাদের যারা নাকি এখানে আছেন, কেন বলছি, আমি একটু আমাদের একটু পেছনের ইতিহাসের দিকে যেতে বলবো, তার আগে আরেকটু জিনিস বলি। গত এক বছরে যে জিনিসটা হয়েছে আপনি দেখেন, এরপরে আপনি দেখবেন যে এই যে বললেন যে নানা রকমের ভাগ, আমরা যখন এটা আন্দোলন হয়েছে তখন আমরা দেখেছি মাদ্রাসা পড়ুয়ার সঙ্গে কীভাবে করে একটা ইংলিশ মিডিয়াম মাধ্যমে ইংরেজি মাধ্যমে পড়া ছেলে এক হয়েছে, একটা একটা টপস পড়া মেয়ের পাশে কীভাবে হিজাব পরা মেয়ে এসছে, কেন এসছিল। ধরুন ওই মাদ্রাসা পড়ুয়ার যে মা, যিনি হয়তো একটা বুয়ার, ছোট বুয়ার কাজ করেন কোনো বাড়িতে, তার যে বেদনা, আর ফেরত যেই ভদ্রমহিলার কথা বললেন গার্মেন্টস শ্রমিক, যাকে ছেলেকে গ্রামের বাড়িতে রেখে পড়াতে হচ্ছে, সেই মায়ের বেদনা তো একই বেদনা।
কিন্তু আমরা মাদ্রাসা পড়ুয়া ছেলেটাকে একটু আলাদা করে রাখি আর ওই ছেলেটাকে আলাদা করে রাখি। কিন্তু জুলাই গণ গণ অভ্যুত্থানের সময় তো আমরা সেই বেদনাকে একাকার হয়ে যেতে দেখেছি। তো এই বেদনার বাইরে এই যে বেদনার ভেতরকার যে চেহারা, সেই চেহারা আমরা তুলে ধরতে যদি পারি তাহলে আমরা ওই ঐক্য তৈরি করতে পারি, যে ঐক্যে ওই মাদ্রাসা পড়ুয়া ছেলেটার সঙ্গে ওই আরেকজন ব্যক্তি একাকার হতে পারেন। এখানে আমাদের শিল্পী সমাজের, বুদ্ধিজীবী সমাজের কাজ আছে। যাই হোক, সেটা তো আছে, আমরা দেখেছি। এখন দেখুন ঘটনাটা, আমরা এখন এই যে হচ্ছে আমাদের বর্গে বর্গে ভাগ হয়ে যাচ্ছে, মাদ্রাসা পড়া একদিকে চলে যাচ্ছে, ওরা একদিকে চলে যাচ্ছে, এক একজন আমরা দেখতে পাচ্ছি যে এই যে জুলাই গণ অভ্যুত্থানের মালিকানা প্রতিষ্ঠা করার যে চেষ্টা বিভিন্ন গোষ্ঠীর, এবং এর মধ্য দিয়ে যে বিভাজনটা হচ্ছে তার নক্কারজনক রূপ আমরা দেখতে পাচ্ছি এখন। এবং আপনারা খেয়াল করবেন, যেটা কদিন আগে একটা রাউন্ড টেবিল করেছিলাম, সেখানে মাহা মির্জা একটা কথা বলেছিলেন, খুব আমার মনে লেগেছে, যে মুক্তিযুদ্ধের ইন্ডাস্ট্রি যেমন তৈরি হয়েছিল, শেখ হাসিনা করেছিলেন, জুলাই গণ অভ্যুত্থানও আরেকটা ইন্ডাস্ট্রি হয়ে উঠছে কিনা, এবং সেই ইন্ডাস্ট্রিতে কে কতটুকু পুঁজি খাটাবেন এবং তার মুনাফা পাবেন তার একটা প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি গত এক বছরে শুরু হয়েছে। এমনিতে আমরা তো একটা দরিদ্র দেশ, দরিদ্র মানুষের দেশ, যে দেশে প্রকৃতির ছাপটায় আমাদের দরিদ্র মানুষ হাজার হাজার বছর ধরে কোনো রকমের লড়াই করে বেঁচেছিলেন এবং তারা নিজেদের ভাগ্য অন্বেষণ করেছেন। এই ভারতবর্ষের মধ্যে সবচেয়ে পাণ্ডব বর্জিত অঞ্চল, এবং এর মধ্যে আপনি দেখবেন এই দরিদ্র দেশের মানুষই রাষ্ট্র স্থাপন করেছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, এবং বাংলাদেশের যে উদ্ভব মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, এটা একটা অসাধারণ ঘটনা। এটা আমরা অনেকে বুঝতে পারি না, কারণ আমরা এখনো পর্যন্ত বাংলাদেশের উদ্ভবটাকে বৃহত্তর ভারতবর্ষের যে ন্যারেটিভ তার মধ্যে তার ব্যাখ্যা করার ব্যাখ্যা খোঁজার চেষ্টা করি। ভারত করে এটা, ভারত করবে তার স্বার্থে, কিন্তু আপনারা দেখবেন যে আমরাও করি। এখন আমরা যখন দেখছি, এবং শেখ হাসিনাকে এটা একটা যে বললাম ইন্ডাস্ট্রি করেছিলেন তার জন্য, এখন যখন শেখ হাসিনার পতন হয়েছে আমি একটা বিপজ্জনক প্রবণতা দেখতে পাই যে জুলাই জুলাই গণ অভ্যুত্থানের যে একটা একটা জায়গা থেকে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, যেখানে এটাকে মুক্তিযুদ্ধের মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা হচ্ছে ভয়ঙ্করভাবে। কিন্তু আপনি যদি একটু ইতিহাসের দিকে তাকান, আমাদের এখানকার এই বাহান্ন, উনসত্তর, একাত্তর, নব্বই, চব্বিশ যাই বলুন, আপনারা দেখবেন, মানে একটু তুলনা করলে বোধহয় সুবিধা হবে। আমি যদি পশ্চিমবঙ্গের সঙ্গে পূর্ববঙ্গের তুলনা করি, আপনারা দেখবেন যে উনিশ শতকে পশ্চিমবঙ্গে যখন নাকি আধুনিকতার কোট আনকোট উপনিবেশের ঔরসে যে আধুনিকতার জন্ম হয়েছে, তখন কতগুলো লোক এসছেন, বড় বড় মানুষ আমরা বলবো, বঙ্কিম, বিদ্যাসাগর, তাদের নাম তো আমরা সবাই জানি, রামমোহন রায়, অনেকে এসছেন, ভূদেব অনেকে এসছেন। তো আপনারা দেখবেন প্রত্যেকে কোনো কোনো চিন্তার এজেন্সি হিসেবে এসছেন, এবং সেটা একটা গণ্ডির মধ্যেই ছিল। ভারতের যে আমল বা পশ্চিমবঙ্গের বা বাঙালি হিন্দু সমাজের একটা ব্যাপক যে তারা বদল করতে পেরেছেন, তারা মধ্যবিত্ত সমাজের মধ্যে একটা বড় আলোড়ন তৈরি করেছিলেন। মুসলমান সমাজ তো বাইরে ছিল, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু দেখবেন যে প্রতি বছর আপনি দেখবেন যে কলকাতাতে, পশ্চিমবঙ্গে এদের উপরে কিছু না কিছু বই বেরোচ্ছে, কারণ তারা নতুন এই যে ইতিহাস যে ইভলভ করে, ইতিহাস যে বদলায়, সেইটার সঙ্গে তারা তাদেরকে যোগসূত্র রচনা করার চেষ্টা করেন, তারা একটা ইন্টেলেকচুয়াল ডিসকোর্স তৈরি করার চেষ্টা করেন তাদেরকে ঘিরে। কিন্তু বাংলাদেশের দিকে আপনি তাকান, বাংলাদেশে বাহান্নর ঘটনা বলেন, উনসত্তরের ঘটনা বলেন, একাত্তরের ঘটনা বলেন, চব্বিশের ঘটনা বলেন কি নব্বইয়ের ঘটনা বলেন, প্রত্যেকটা ঘটনার মধ্য দিয়ে আমরা কিন্তু ইতিহাস বদলে দিয়েছি। অ্যাবসলিউটলি। ওই ভদ্রলোকেরা কিন্তু ইতিহাস বদলাননি, তারা বদলে চিন্তার জিনিস নিয়ে এসেছিলেন। আমরা ইতিহাস বদলে ফেলেছি কারণ মানুষ প্রত্যেকটা ক্ষেত্রে মানুষই নায়ক আমাদের এখানে, নেতার চেয়ে জনতাই বড়। যদি আমরা পরে আবার নেতাকে অ্যাট্রিবিউট করেছি পুরো জিনিসটা। একাত্তরের উনসত্তরের ঘটনা বলেন, একাত্তরের ঘটনা বলেন, আমরা হয়তো এক নেতার দিকে বা অন্য কোনো নেতার দিকে পুরো জিনিসটা অ্যাট্রিবিউট করি, তার উপরে চাপাই, কিন্তু এটা তো জনতাই নায়ক। আমরা ইতিহাসের কোর্স বদলে ফেলেছি, কিন্তু ইতিহাসের ভেতরে কোন মর্ম কাজ করেছে সেটাকে আমরা ধরে রাখতে পারিনি। আমরা এখনো পর্যন্ত এই ক্ষেত্রে প্রচণ্ড পরজীবিতার পরিচয় দিচ্ছি, এই বুদ্ধিবৃত্তিক চর্চার ক্ষেত্রে, সংস্কৃতি চর্চার ক্ষেত্রে। এটা হচ্ছে আমাদের বড় সমস্যা। আমরা ঘটনা ঘটিয়ে ফেলি, কিন্তু ঘটনার ভিতরে যে স্বপ্নগুলো থাকে এবং এবং আমরা যেই বদলের স্বপ্ন দেখি রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে, মানুষের মধ্যে, সেটাকে আমরা ধরে রাখতে পারি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জুলাই গণ অভ্যুত্থানের আগে বাংলাদেশের পক্ষে যাওয়া কঠিন, কিন্তু এটাও সত্যি যে অনেক কিছু ফিকে হতে তো শুরু করেছে। এবং যদি সত্যি সত্যি আমাদের দায়বদ্ধতা থাকে, আমরা যদি মনে করি যে ওই রক্ত আমার ভাইয়ের, আমার বোনের, এবং ওই রক্তের সঙ্গে আমার রক্ত মিশে আছে এবং আমার মধ্যে সেই রক্ত প্রবাহিত হচ্ছে, তাহলে আমাদের সংস্কৃতিজীবী হিসেবে যারা আমরা মানুষের বেদনা ভাষা দিতে চাই, আমাদের কর্তব্য আছে আমরা যেন উদযাপনে শেষ না করি। আমি মনে করি যে আমাদের কাছে প্রশ্নগুলো দগদগে থাকুক, আমরা এগুলোর দিকে তাকাই। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, যেমন বলছিলাম যে মুখোমুখির কথা যেহেতু বললাম, আমি মনে করি মুক্তিযুদ্ধটাকে আমাদের নতুন করে উপলব্ধি করা দরকার, নতুন আলোয়। আমাদের বুঝতে হবে শেখ হাসিনাকে আমরা ফেলে দিয়েছি এই কারণে নয় যে সে মুক্তিযুদ্ধের কথা বলেছে, আমরা জানি মুক্তিযুদ্ধের কথা সে কেন বলেছে। হ্যাঁ, তার ক্ষমতা কুক্ষিগত করার জন্য একটা ইতিহাস তৈরি করেছে এবং সেই বয়ান একটা জনযুদ্ধের বয়ান না হয়ে একটা ব্যক্তির বয়ানে পরিণত হয়েছে, ইতিহাসের বয়ানে পরিণত হয়েছে। কারণ মুক্তিযুদ্ধ আমাদের সেই জিনিস যা একটা দরিদ্র মানুষের রাষ্ট্র, এই এই বৃহত্তর ভূখণ্ডের মধ্যে একটা রাষ্ট্র রাষ্ট্র স্থাপন করার জন্য তার যে ব্যাপক শক্তিমত্তার প্রকাশ, একটা নিষ্ঠুর শক্তির বিরুদ্ধে তার একটা প্রবল প্রকাশের মধ্যে ঘটেছে। এবং এটা হচ্ছে একটা ঘটনা, যে ঘটনার মধ্যে আমি দেখি যে মানুষের যেগুলো নাকি, যেগুলো মানুষ ধরুন পশ্চিম থেকে তো আমরা অনেকগুলো ভাবনা পেয়েছি, গণতন্ত্রের ধারণা বলি বা অসাম্প্রদায়িকতার ধারণা বলি বা যেগুলো এই যেগুলো আমরা বলি যে মৌলিক অধিকারের যে ধারণা, একটা রাষ্ট্রের মধ্যে নাগরিক যে মৌলিক অধিকারগুলো পাবে, এগুলো তো এগুলোর জন্য তো ইউরোপে রক্তপাত করতে হয়েছে চিন্তার মধ্যে এবং রাজপথে। তো আমাদেরও আমরা কিন্তু এগুলো আমরা কিন্তু এগুলো সবই উত্তরাধিকার হিসেবে পেয়েছে সভ্যতার, আমরা কিন্তু উত্তরাধিকার হিসেবে পাইনি। আমাদের এটার জন্য একাত্তরের রক্ত দিতে হয়েছে।
ফলে আমাদের সামনে লড়াই করার জায়গা কিন্তু একাত্তর। আর চব্বিশ কেন জরুরি? কারণ এই যে বারবার যে ভুলুণ্ঠিত হয়েছে এটাকে আমাদের রাষ্ট্র, আমাদের সরকার, এটাকে আমাদের সরকারগুলো যে একের পর এক প্রত্যেকটি সরকার যে এটাকে পদাঘাত করে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, নব্বই এবং চব্বিশ হচ্ছে সেগুলো রিমাইন্ডার যে তুমি তোমার ইতিহাসের দিকে তাকাও এবং তুমি দেখো তোমার স্বপ্ন যা তুমি ব্যক্ত করেছিলে ইতিহাসের মধ্যে, তুমি সেটা ফেলে এসেছিলে। এবং আমাদের কাজ হচ্ছে, আপনারা যারা আছেন তাদের কাজ হচ্ছে সেই স্বপ্নটাকে ধরে রাখা। সংস্কৃতি চর্চা তখনই অর্থবহ যখন সেটা ক্ষমতার বিপরীতে যায়, জনতার সঙ্গে থাকে, ক্ষমতার সঙ্গে না। এটা যেন আমরা মনে রাখি এবং আমরা যেন চেতনার জোলের চেতনা ইন্ডাস্ট্রির মধ্যে আত্মসমর্পণ না করি। ধন্যবাদ।